প্রথম বিয়ে হলে হয়তো সপ্তাহখানেক ছুটি পেতেন বের হওয়ার সময় জুতো পড়তে পড়তে বললেন আমার খুব শখ ছিল কাজে যাওয়ার আগে বইয়ের কপালে ভালোবাসার চিহ্ন দিয়ে যাব। কিন্তু নুপুরের কাছে এটা ন্যাকামি ছিল তাই কখনো এই শখ পূরণ হয়নি আপনারও কি অপছন্দ আমি লজ্জায় নিচের দিকে তাকিয়ে না মাথা নাড়ালাম তিনি হেসে আমার কপালে চুমু এঁকে দিলেন তারপর বেরিয়ে গেলেন রান্না করতে করতে মেহরাজের কথা অনেক মনে পড়ল মেহরাজেরও বেলের আচার অনেক প্রিয় ছিল এক বসাতে একটা বয়াম শেষ করে ফেলে বলতো কাল বেল কিনে আনবো মাকে তো আচার বানাতে আমিও শিখেছিলাম এক বছর হলো না তাই বানানো হয়নি আর মায়েশা যখন পেটে তিন মাস হবে তখনই হঠাৎ কার অ্যাক্সিডেন্টে চলে গেল না ফেরার দেশে মেয়েটাকে দেখে যেতে পারেনি আমরা নাম ঠিক করে রেখেছিলাম ওর পছন্দের নামটাই দিলাম আকিকার সময় কত ঝগড়া করেছিলাম নাম নিয়ে ওর সাথে চোখ দিয়ে কয়েক ফোঁটা পানি গড়ালো সেগুলো টুপ করে পড়ার আগেই ফোনটা বেজে উঠলো তাড়াতাড়ি গিয়ে দেখি ফারাবি কল দিয়েছেন ধরতেই বললেন কি করছেন নাক টানছেন যে কাঁচছিলেন না কি আমি নাকটা মুছে নিয়ে বললাম পেঁয়াজ কাটছিলাম ও রান্না করবেন তাহলে আমার মেয়ে কি করে খেয়ে দিয়ে ঘুমাচ্ছে এখন আমি তো দুপুরে এখানে লাঞ্চ করি আপনার অসুবিধা হবে না তো না সমস্যা নেই আপনি খেয়ে নেবেন আপনিও কোনো বাজে যাতে না করেন খেয়ে তারপর কাজ থাকলে করবেন আচ্ছা রাখছি তাহলে হুম পারাবি ফোন কেটে দিলেন আমি রান্নাঘরে যেতে যেতে ভাবলাম দুজন মানুষ কি করে একই হয় রাত আটটায় বেল বাঁচল আমি মায়ের কোলে নিয়ে টিভি দেখছিলাম গিয়ে দরজা খুলে দেখলাম পারাবি দাঁড়িয়ে আছেন ঘেমে আছেন পুরোটা আমি দরজা খুলতেই যেন হাফ ছেড়ে বাঁচলেন সোফায় বসতেই ফ্যান ছেড়ে দিয়ে এক গ্লাস পানি এনে দিলাম সেটা খেয়ে ফ্রেশ হতে গেলেন আমি সোফায় বসে আছি তিনি ব্যাগ থেকে পাঁচটা বকুল লতা বের করে বললেন আম্মুর কাছে শুনেছি আপনার নাকি বকুল পছন্দ তাই আনলাম সে একটা লতা গিয়ে হাতে লাগিয়ে দিয়ে বললেন এটা আমার মেয়ে বাকি চারটা লতা আমার খোপায় লাগিয়ে দিয়ে বললেন আর এগুলো আমার মেয়ের আম্মুর আমি লজ্জায় মুচকি হাসলাম তিনি বললেন লজ্জা পেলে আপনাকে দেখতে বেশ সুন্দর লাগে সাত মাস চলছে আমাদের সংসারের পারাবি বেশ খেয়াল রাখেন আমার টুকটাক ভালো লাগাগুলো তিনি বেশ গুরুত্ব দেন আর মাইশা বলতে পাগল মেয়েটাও বাবার কোলে কোলে ঘুরে বেড়ায় যতক্ষণ বাসায় থাকে অফিসে গেলে মেয়ের কি কান্না এখন হাঁটতে পারে একটু আধটু কলিং বেলের শব্দ পেলেই সব ফেলে বসার ঘরে চলে আসে বাবার কোলে ওঠার জন্য ভালোই কাটছিল এর মধ্যে হঠাৎ তার প্রাক্তন স্ত্রী এসে হাজির আমি তখন রান্নায় ব্যস্ত প্রায় শেষ জুম্মার নামাজ পরে এসে মেয়েকে নিয়ে খেলা করছিলেন তিনি তখনই কলিং বেল বাঁচল দরজা খুলতেই নূপুর এসে ঢুকলো ফারাবি চুপ করে চেয়ে আছে তার দিকে নূপুরকে বেশ বিধ্বস্ত লাগছে ঢুকেই ফারাবির দিকে কাদো কাদো হয়ে এগিয়ে এসেছিল জড়িয়ে ধরার জন্য তিনি মায়েশাকে কোলে নিয়ে দু কদম পিছিয়ে গিয়ে বললেন কেন এসেছ একটু ঠাই পেতে এসেছি ফারু দুঃখিত এটা কোনো আশ্রয় কেন্দ্র নয় প্লিজ ফারু আমাকে ফিরিয়ে দিও না রায়হানের সাথে বিয়ে হওয়ার পর বুঝেছি আমি কি হারিয়েছি ও আমার সাথে খুবই বাজে বিহেভ করে ওকে ডিভোর্স দিয়ে আমি ফিরে আসতে চাই ফারু সরি নুপুর আমি আমার মেয়েকে ছেড়ে থাকতে পারবো না তাহলে রেখে দাও ওকে এমনিতেও তো তুমি বাবা হতে পারবে না আমরা দুজনকে মানুষ করব। এবার বেশ রেগে গেলেন ফারাবি বললেন তোমার মতো স্বার্থপর মেয়ে আমি দুটো দেখিনি যখন সময় ছিল তখন নিজের স্বার্থ দেখে আমাকে ভেঙে চুরে চলে গিয়েছিলে আজ এসেছো ফিরতে তাও আমার স্ত্রীর সামনে এমন কথা বলছো আর যাই হোক সে তোমার মতো নয় আমি বেশ সুখে আছি তুমি সুখে নেই এটা তোমার সমস্যা এখন আসতে পারো তোমার মতো মানুষের ছায়া আমার সুখের সংসারে পড়ুক আমি চাই না চলে যাও নুপুর অনেক আকুতি মিনতি করতে চেয়েছিল কিন্তু ফারাবি সুযোগ দিল না তাকে গলাতে না পেরে হতাশ হয়ে বেরিয়ে গেল নূপুর বিকালে বারান্দায় মায়শাকে নিয়ে দাঁড়িয়েছিল হঠাৎ আমার হাত ধরে বলল আমার সাথে এসো তো ছাদে নিয়ে গেল দেখলাম রং ধনু উঠেছে অনেক দিন দেখা হয় না তিনি আমার হাত শক্ত করে ধরে বললেন মেহরাজ ভাই আমার জন্য রত্ন রেখে গেছেন এই রত্ন আমি হারাতে চাই না আয়সা বলেই মায়েশার আমার কপালে চুমু এঁকে দিলেন